হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তো আলোচনা করবো আমরা ডবল জিরো মিডল থেকে ডবল নাইন মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। প্রথমে রয়েছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি ডবল জিরো মিডলের আটান্ন উনষাটের পার্ট, জিরো ওয়ান মিডলের আশি একাশি, জিরো টু মিডলের আঠারো উনিশ, জিরো থ্রি মিডলের তিরিশ একত্রিশ, জিরো ফোর মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, জিরো ফাইভ মিডলের আটচল্লিশ উনপঞ্চাশ পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে সিক্স মিডল থেকে এগারো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে রাখি এগারো মিডলের ছেচল্লিশ সাতচল্লিশ, সাত শূন্য সাত মিডলে সত্তর একাত্তর, শূন্য আট মিডলে শূন্য আট শূন্য নয়ের নয়ের পার্ট এবং শূন্য নয় মিডলে বাষট্টি তেষট্টি, দশ মিডলে তিরিশ একত্রিশের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে বারো মিডল থেকে সতেরো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি তেরো মিডলে বাষট্টি তেষট্টি পার্ট, চোদ্দো মিডলে বাহান্ন তিপ্পান্ন, পনেরো মিডলের ছিয়াত্তর সাতাত্তর, ষোলো মিডলে চৌষট্টি পঁয়ষট্টি, সতেরো মিডলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে আঠারো মিডল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি আঠারো মিডলে মিডলে ছেচল্লিশ সাতচল্লিশ, উনিশ মিডলে শূন্য ছয় শূন্য সাত, কুড়ি মিডলের বিরাশি তিরাশি, একুশ মিডলের বারো তেরো বারো তেরো এবং বাইশ মিডলের বিরাশি বিরাশি তিরাশির part very excellent target part হতে পারে। নেক্সট হচ্ছে চব্বিশ মিডল থেকে উনত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি ছাব্বিশ মিডলের ষোলো সতেরো পার্ট, সাতাশ মিডলে বারো তেরো, আঠাশ মিডলে বাহান্ন তিপ্পান্ন, উনত্রিশ মিডলের বিরাশি তিরাশির পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে তিরিশ মিডল থেকে পঁয়ত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি বত্রিশ মিডলে ছাপান্ন সাতান্ন পার্ট, তিরিশ মিডলে বাহান্ন তিপ্পান্ন, চৌত্রিশ মিলে শূন্য ছয় শূন্য সাত, পঁয়ত্রিশ মিলে বাহান্ন তিপ্পান্ন এবং তেত্রিশ মিলে চৌষট্টি পঁয়ষট্টি পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে ছত্রিশ মিডল থেকে একচল্লিশ মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি সাঁত্রিশ মিলে চৌষট্টি পঁয়ষট্টি পার্ট, আটত্রিশ মিলের বিরাশি তিরাশি, উনচল্লিশ মিডলে ছাপ ছেচল্লিশ ছিয়াশি সাতাশি, চল্লিশ মিলে চব্বিশ পঁচিশ, একচল্লিশ মিলে চুরানব্বই পঁচানব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা very very important target part হতে পারে। নেক্সট হচ্ছে তেতাল্লিশ মিডল থেকে আটচল্লিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি পঁয়তাল্লিশ মিলে বাষট্টি তেষট্টি, ছেচল্লিশ মিলে অষ্টাশি উননব্বই, আর সাতচল্লিশ মিলে ছিয়ানব্বই সাতানব্বই, আটচল্লিশ মিলে আটানব্বই নিরানব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে উনপঞ্চাশ মিডল থেকে চুয়ান্ন মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে রাখি পঞ্চাশ মিলে চল্লিশ একচল্লিশ, উনপঞ্চাশ মিলে শূন্য দুই শূন্য তিন, বাহান্ন মিডলে বা বত্রিশ তেত্রিশ, একান্ন মিলে বাহাত্তর তিয়াত্তর এবং চুয়ান্ন মিডলের আটাত্তর উনাশির পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে পঞ্চান্ন মিডল থেকে ষাট মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে রাখি সাতান্ন মিলে ছিয়াশি সাতাশি পার্ট, আটান্ন মিলে ছিয়ানব্বই সাতানব্বই, উনষাট মিলে চব্বিশ পঁচিশ, ষাট মিলে পঞ্চাশ একান্ন পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে একষট্টি মিডল থেকে ছেষট্টি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে একষট্টি মিডলে আটচল্লিশে পার্ট বা বাষট্টি মিডলে ছিয়াশি সাতাশি পার্ট, চৌষট্টি মিডলে ছিয়াত্তর সাতাত্তর, পঁয়ষট্টি মিডলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, ছেষট্টি মিডলে ছেষট্টি সাতষট্টি পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে সাতষট্টি মিডল থেকে বাহাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে কি সাতষট্টি মিডলে ছিয়াত্তর সাতাত্তর, আটষট্টি মিডলে আটান্ন উনষাট ও সত্তর মিলে দশ এগারো, একাত্তর মিলে ছাপান্ন সাতান্ন, বাহাত্তর মিলে বারো তেরো পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে তিয়াত্তর মিডল থেকে আটাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে ছিয়াত্তর মিডলে চুয়ান্ন পঞ্চান্ন, সাতাত্তর মিডলে আটত্রিশ উনচল্লিশ, আটাত্তর মিডলে আঠাশ উনত্রিশের পার্ট এবং চুয়াত্তর মিডলে আটষট্টি উনসত্তর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে উনআশি মিডল থেকে চুরাশি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি আশি মিডলে আটষট্টি উনসত্তর, উনআশি মিডলে দশ এগারো, বিরাশি মিলে চোদ্দো পনেরো, তিরাশি মিলে আটান্ন উনষাট এবং চুরাশি মিলে আঠাশ উনত্রিশের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে পঁচাশি মিডল থেকে নব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে পড়ে সাতাশি মিডলে চুয়াত্তর পঁচাত্তর, অষ্টাশি মিলে বত্রিশ তেত্রিশ, উননব্বই মিলে আটচল্লিশ উনপঞ্চাশ, নব্বই মিলে কুড়ি একুশ এবং পঁচাশি মিলে চুরাশি পঁচাশি পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে একানব্বই মিডল থেকে ছিয়ানব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলতে কি একানব্বই মিলে চৌষট্টি পঁয়ষট্টি পার্ট, বিরানব্বই মিলে আটত্রিশ উনচল্লিশ, তিরানব্বই মিলে আঠাশ উনত্রিশ, চুরানব্বই মিলে আটষট্টি উনসত্তর, পঁচানব্বই মিলে দশ এগারো এবং ছিয়ানব্বই মিলে চুয়াত্তর পঁচাত্তর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে সাতানব্বই মিডল থেকে ডবল নাইন মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি সাতানব্বই মিলে আটচল্লিশ উনপঞ্চাশ, আটানব্বই মিলে আটান্ন উনষাট, নিরানব্বই মিলে আঠাশ উনত্রিশ পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।